আবার চলে এলাম CIBIL সম্পর্কে। তখন যেই আলোচনাটা করছিলাম সেটা তো পুরো করা হয়নি, কারণ CIBIL একটা ছোট ম্যাটার না। সিবিলের মধ্যে অনেক কিছু আছে, CIBIL একটা অনেক বড় চ্যাপ্টার। আমি পুরো জিনিসটা হয়তো ভিডিওতে ভালো করে বোঝাতে পারবো না, কিন্তু যতটা পারবো সাধারণভাবে ওটা কাজে লাগাতে পারবে। তো ফার্স্ট হচ্ছে, তখন আমি বলেছিলাম যে কিভাবে যাতে CIBIL স্কোরটা না কমে যায় সেটা থেকে কিভাবে নিজেরা সাবধান থাকবে, ভিডিও শেষে তখন বলে দিয়েছিলাম। এবার বলবো যে ধরুন আপনার সিবিলটা কমে গেছে, সিবিলটা কিভাবে পুনরুদ্ধার করবেন আর সঠিক CIBIL স্কোর রাখার কি নিয়ম, আর কোনো সিবিলে যদি ডিসপিউট দেখতে পান সেগুলো কিভাবে সলভ করবেন। এগুলো নিজে থেকেই করা যায় এবং এখন অনেক ডিজিটাল প্ল্যাটফর্ম চলে এসছে যারা কনজিউমারদেরকে হেল্প করে এগুলো সলভ করবার জন্য। কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি সাধারণত পাবলিকের সুবিধার জন্য, যাতে না তাকে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম বা কোনো সিনিয়রের কাছে হেল্প নিতে হয় যে কিভাবে এটা করব। সে একটা হিউজ অ্যামাউন্ট চেয়ে বসবে, সেটা দিতে পারবে না, ওরকম হয়ে রয়ে যাবে, সিবিলটা এরকমই চলে যাবে। তো বেশি বাড়াবো না, কথা বাড়াবো না, আসল কথায় আসি। ভিডিওটা দেখবেন, যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? আর এরকম প্রত্যেক একটা একটা টপিকে যে ভিডিওগুলো বানাচ্ছি, প্রত্যেকটা পরপর আমি এইভাবেই নতুন নতুন টপিকে ভিডিও বানাবো এবং প্রত্যেকটা জিনিস সম্বন্ধে সাধারণ মানুষকে সচেতন করব, ঠিক আছে? এখন ধরুন লোন হচ্ছে কয় প্রকার হয়। সাধারণ মানুষ যে লোনগুলো, লোন ধরুন আমাদের যেগুলো নর্মালি যে লোনগুলো চলে সে লোনগুলোর মধ্যে আছে personal loan, business loan, consumer loan, vehicle purchase loan, assets loan, gold loan, instrumental purchase loan, এগুলো নর্মালি চলে, ঠিক আছে? মর্টগেজ, এ পাশে NPA loan চলে, ঠিক আছে? এই যে লোনগুলো চলে। এবারে ইদানিং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রাইভেট ফাইন্যান্স নামে ওরা কিছু, এগুলো প্রাইভেট ফাইন্যান্স কিভাবে করে জানি না, হয়তো চেক বেসড কিছু দিতে পারে চেক, কিন্তু এভাবে কোনো ফাইন্যান্স হয় না। এবারে যেটা বলেছিলাম লোনের ভাগগুলো বলেছিলাম, তো এবারে আমাদেরকে একটা জিনিস জানতে